শোনো যত আপামর শোনো দিয়া মন, সংক্ষেপে কহি কিছু মুক্তি কথন। ক্লেশ জরা জীবনের বড়ই বালাই, জনম মরণ ফাঁস নিষ্কৃতি নাই। বারে বারে জনমিলে মৃত্যু পিছে, মোহজাতা ক্ষণিকের সকলই মিছে। সুখ যাকে জীবনের সার ভাব সব, জানো কি তা বরাবর ধ্বংসের রব। নাম যশ বিত্তের জীবন ধারণ, সকল অনিষ্টের আসল কারণ। সত্যের সন্ধান করে না কেহ, যন্ত্রণা তাই ভোগে অপরিমেয়। সত্য কি করি তবে বাক্যে প্রকাশ, এর দ্বারা সৃষ্টির ভবরোগ নাশ। দুঃখ যেমন আছে দুঃখের পার, যেন সবে সেও আছে নাহি অন্যথা তার। পথ পেতে এবে সব করো এ যতন, সেই পথে মহাবোধ অরূপ রতন। কি করে সে পথ পাবে শোনো সমাচার, নাহি লাগে কোনো কিছু বাহ্য আচার। শুদ্ধ সে ধ্যান আর শুদ্ধ মনন, কায় মন বাক্যে শুদ্ধ যে জন, তার লাগি কেহ কভু ক্লেশ নাহি পায়, সেই জন শ্রেষ্ঠ জগৎ সভায়। তার কোনো মোহ নাই, নাই মিছা ভয়, শান্ত সে দেহে মনে নিঃসংশয়। সেই জন জানে শুধু মায়া কার নাম, কিবা তার ছল আর কিবা পরিণাম। পরম সে কারণিক জীবের দুঃখে নিজেরে বিলায়ে দেন সৃষ্টি সুখে। সেই মহামানবের পথ সঙ্গত, সেই পথে নিজে জেগে আছেন Tathagata. ব্রহ্মসহম্পতির অনুরোধ মেনে নিয়ে অবশেষে লোকশিক্ষার ভার নিজের হাতে তুলে নিলেন Tathagata. বোধিবৃক্ষের ছায়া ছেড়ে তিনি পথে নামলেন। তারপর সেই তার পরের গল্প, সেই পরের গল্পই আজ বলবো আপনাকে। শুনছেন রাজপুত্র সিদ্ধার্থের গৌতম বুদ্ধ হয়ে ওঠার কাহিনী Tathagata, নিবেদনে প্যাস্টেল এন্টারটেনমেন্ট। পথই যেন জানেন কোনো এক আকর্ষণে বুদ্ধকে নিয়ে চলল বালখের দিকে। বাল্ক জায়গাটি এখন আফগানিস্তানের অন্তর্গত। সেখানে তার সঙ্গে তফখা আর ভাল্লিকার দেখা হলো। তারা দুই ভাই ছিল, দুজনেই বিত্তবান ব্যবসায়ী। শুধু তাদের মধ্যে যেন একটা হতাশা ছিল, একটা কোনো অপ্রাপ্তি যেন দুই ভাইকেই এই পরম জ্ঞানের কাছে এনে শেষ পর্যন্ত নতজানু করল।
বৌদ্ধপুঁথি বলে সেই দুই ভাই শাক্যমুনির প্রথম অনুগামী, যদিও তাদের কাউকেই Tathagata তার দর্শনের হদিশ সেভাবে দেননি। তবে শোনা যায় যে এই দুই ভাইকে নিজের একগাছা করে মাথার চুল দিয়েছিলেন তিনি আশীর্বাদ স্বরূপ। Tathagata সেই অমূল্য সম্পদ নাকি বর্তমানে রাখা আছে বার্মার এক বিখ্যাত মন্দিরে। পথে নেমে খুঁজতে শুরু করলেন এরপর বুদ্ধ। তিনি খুঁজেছিলেন প্রথমে তিনজনকে। একদম প্রথমে খুঁজেছিলেন ভবিষ্যৎ দ্রষ্টা সেই গণককে, একমাত্র যিনি স্থির বিশ্বাসে রাজা শুদ্ধোদনকে বলেছিলেন যে তাঁর এই নবজাতক একদিন মহাজ্ঞানী বুদ্ধ হবেন। তারপর আলারা কালামা, এবং তারপর খুঁজলেন উদক রামাপুত্তাকে। আমরা জানি এই বাকি দুজন ছিলেন তপস্বী সিদ্ধার্থের guru, যারা সাধনার এক নির্দিষ্ট স্তরের পরে অগ্রসর হওয়ার জন্য আর কোনো রাস্তা দেখাতে পারেননি সিদ্ধার্থকে। খুঁজতে গিয়ে বুদ্ধ শুনলেন তারা তার বোধিলাভের আগেই ইহলোক ত্যাগ করেছেন, ফলে দেখা আর হলো না। এবার তিনি ফিরলেন বারাণসীর দিকে। তার প্রথম গন্তব্য সারনাথের অন্তর্গত এখনকার ডিয়ার পার্ক, যেখানে তরুণ সিদ্ধার্থের পাঁচ সাধন সঙ্গী তখনও তপস্যায় রত ছিলেন। এই পাঁচজন হলেন সেই যে কৌণ্ডিন্য কপিলাবস্তু থেকে সিদ্ধার্থের সঙ্গী ছিলেন যিনি, তিনি এবং তার আরও চারজন সহচর। সেই যে যারা সুজাতার হাত থেকে পরমান্ন গ্রহণ করছেন দেখে সিদ্ধার্থকে ত্যাগ করে চলে গিয়েছিলেন, তারা। তার প্রথম জীবনের সেই সাধন সঙ্গীদের এবার খুঁজে পেলেন বুদ্ধ। সারনাথের সেই তপস্যা ভূমি থেকেই জুলাই মাসের এক পূর্ণিমার দিন প্রথম ধম্মচক্র প্রবর্তন শুরু করেছিলেন, অর্থাৎ ধর্ম উপদেশ দেওয়া শুরু করেছিলেন। কৌণ্ডিন্য সহ সেই পাঁচ জনকে তথাগতর প্রথম দীক্ষিত শিষ্য ধরা হয়। তারা সকলেই সন্ন্যাসী। বলা যায় সেই প্রথম জানেন সংঘ প্রতিষ্ঠা হয়েছিল। প্রথম উপদেশে কি বলেছিলেন বুদ্ধ? এক কথায় বলতে গেলে কৌণ্ডিন্য আর তার সঙ্গীদের নির্বাণের রাস্তা দেখিয়ে দিয়েছিলেন তিনি। কি উপায়ে নিজের অন্তরের আলো বাইরের পৃথিবীতে ছড়িয়ে দেওয়া যায় সেই শিক্ষাই দিয়েছিলেন বুদ্ধ। চার মহান সত্য, সেই সত্য পালনের আটটি সেরা উপায়, সংক্ষেপে তাই তো জীবন মুক্তির পথ। সেই পথেরই সন্ধান দিয়েছিলেন বুদ্ধ তাদের। পরম গুরুর শিক্ষায় শিক্ষিত এই পাঁচজন শিষ্য প্রত্যেকে অচিরেই বোধের আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছিলেন। বৌদ্ধ ভাষায় তারাই হয়ে উঠলেন অর্হৎ। বৌদ্ধ সংঘের প্রথম পাঁচ অর্হৎ তারাই।
সিদ্ধার্থ ঠিক করলেন এই পাঁচজন শিষ্যকে নিয়ে সেই সারনাথের ডিয়ার পার্কে তিনি কয়েকদিন থেকে যাবেন। সারনাথে তখন মাত্র মাস কয়েক পেরিয়েছে। পাঁচ বৌদ্ধ ভিক্ষুর ভিক্ষান্নে জীবন ধারণ ব্রত সবে শুরু হয়েছে। তখনই ঘটল একটা অদ্ভুত ঘটনা। এমনই একদিন চারপাশ যখন অনাবিল স্নিগ্ধতা আর শান্তিতে পূর্ণ হয়ে রয়েছে, তথাগতর আসনের কাছে উদ্ভ্রান্তের মতো ছুটতে ছুটতে এসে পড়লেন এক যুবক। বেশ সম্ভ্রান্ত দেখতে তাকে, তার পোশাক আশাক সেই মুহূর্তে সবটা কিন্তু কেমন এলোমেলো ছিল, সবটাই কেমন ছন্ন ছাড়া। কি পরিচয় তার? সকলেই কানাঘুষো কথা বলতে লাগলেন। শান্ত হাতে Tathagata তাকে তুলে বসালেন তার পাশে। শুরু হলো আলাপ পর্ব। জানা গেল তার নাম যশ, আর বাকি পরিচয় চলুন তবে আমরাও একটু আরো পিছনে চলে যাই। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বিহারের এক বিত্তশালী পরিবারে জন্ম হয়েছিল এই যশের। ছোটবেলা থেকেই অসম্ভব প্রাচুর্য আর বিলাসিতার মধ্যেই এই যশ বড় হয়ে উঠছিলেন। কোনো কিছুর অভাব ছিল না তার কোনোদিন। বাড়ি ভর্তি দাস দাসী, আমোদ প্রমোদের ঢালাও ব্যবস্থা, অন্তঃপুরে সুন্দরী স্ত্রী, এইসব নিয়ে সদ্য যুবক যশের দিনগুলো বেশ ভালোই কাটছিল। কিন্তু আচমকা একদিন সবটা কেমন উল্টে গেল। একদিন সকালে ঘুম ভেঙে রোজের মতনই উঠে তিনি বসলেন, দেখলেন সোনার পালঙ্কে অবিন্যস্ত প্রমোদবালাদের শরীরের পাশে তিনি জেগে উঠে বসেছেন। প্রতিদিন এমনই হতো, কিন্তু সেদিন যে তার কি হলো, সেদিন ঘুম ভেঙেই তার যেন একটা সম্বিত ফিরল। তিনি যেন আঁতকে উঠলেন নিজের অবস্থা দেখে। এ দৃশ্য দেখে তিনি একেবারে শিউরে উঠলেন। তার খালি মনে হতে লাগলো যে তিনি যেন শেষ হয়ে যাচ্ছেন, একেবারে শেষ হয়ে যাচ্ছেন তিনি। বলতে বলতে বাড়ি থেকে বেরিয়ে ছুটতে শুরু করলেন যশ আচমকা। এই কথাগুলো তার ভেতরে অন্য কেউ বলছিল। খুব ভোর তখন, বুঝলেন, বাড়ির কেউ জানল না তার কথা। বিড়বিড় করতে করতে ছুটতে ছুটতে সোজা সারনাথে Tathagata সামনে এসে পৌঁছলেন তিনি। শান্তি আর করুণার সেই মানুষটির আহ্বানে নিজের সোনার পাদুকা ছেড়ে তার সামনে মাটিতে বসে পড়ে দুহাত জোড় করে তার দিকে আর্তির চোখে তাকিয়ে রইলেন যশ। বুদ্ধ তখন বলে চলেছেন তার দর্শনের কথা। শুনতে শুনতে তন্ময় যশ ঘরে ফেরার কথা ভুলেই গেলেন। ওদিকে ছেলেকে খুঁজতে খুঁজতে লোক লস্কর নিয়ে তার বিত্তবান বাবা এসে পড়লেন সারনাথে, একেবারে বুদ্ধের সামনে। পথে ছেলে সোনার জুতোর দাগ তার চোখে পড়েছিল যে, সেই দাগ ধরেই তিনি এসে পৌঁছেছেন বুদ্ধের কাছে। তাই তিনি ছেলেকে খুঁজেও পেলেন সেখানে। রাগে দুঃখে অধীর হয়ে তথাগতকেই তিনি সব কিছুর জন্য দায়ী করে বসলেন। কিন্তু বিধি অন্য কথা বলল। বুদ্ধের অমৃত বাণী শুনতে শুনতে যশের বাবাও তার শিষ্যত্ব গ্রহণ করতে চাইলেন। এরপর আর শুধু তাই নয়, সশিষ্য তথাগতকে তার বাড়িতে নিমন্ত্রণ রক্ষার জন্য অনুরোধ করতে লাগলেন বারবার। বাধ্য হয়েই সকলকে নিয়ে Tathagata গেলেন সেই বাড়িতে। সেখানে যশের মা এবং যশের স্ত্রীও তথাগতর সামনে এসে আত্মনিবেদন করলেন। বলা যায় সেই দুই নারী বুদ্ধ আদর্শে জীবন ধারণ করা প্রথম দুই ভিক্ষুণী, যদিও তারা গৃহত্যাগ করেননি। এমনকি যশের চুয়ান্ন জন বন্ধুও জানেন একই সঙ্গে বুদ্ধের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। সংঘের সদস্য সংখ্যা এবার বেড়ে দাঁড়ালো ষাট। চুয়ান্ন বন্ধু, যশের বাবা, যশ নিজে, আর সেই আগের পাঁচজন সবাই মিলে। আর যশ তথাগতর শিষ্যত্ব এবং সন্ন্যাস গ্রহণ করে, আর যশের কি হলো? তথাগতর শিষ্যত্ব এবং সন্ন্যাস গ্রহণ করে সাধন পথের মধ্যে দিয়েই তিনিও ক্রমে অর্হৎ হয়ে উঠলেন। এই ঘটনা ঠিক পরপরই বুদ্ধর স্মরণে এলেন মহাজ্ঞানী কাশ্যপ। তিনি অধ্যাত্ম জগতের সুপরিচিত নাম। ইতিমধ্যেই বহু মানুষ guru হিসেবে তাকে বরণ করে নিয়েছেন। এবার বৌদ্ধ সংঘের সদস্য সংখ্যা একশো পেরিয়ে গেল। বোধি লাভের আগে রাজকুমার সিদ্ধার্থকে মগধের সিংহাসন ছেড়ে দিতে চেয়েছিলেন তার পিতার বন্ধু মহারাজা বিম্বিসার। মনে আছে নিশ্চয়ই আমাদের। সবই নয়, সেই অনুরোধ সেদিন তিনি প্রত্যাখ্যান করেছিলেন। সেই তরুণ তপস্বী তবে কথা দিয়ে এসেছিলেন যে বোধি লাভের পরে তিনি মগধে ফিরবেন। এবার তার কথা রাখার পালা। নিজের শিষ্যদের নিয়ে বুদ্ধ এসে দাঁড়ালেন বিম্বিসারের রাজ্যের দরজায়। বুদ্ধের আসার খবর পেয়েই তড়িঘড়ি তার রাজকীয় অভ্যর্থনার জন্য বহু লোক লস্কর জ্ঞানী গুণীকে সঙ্গে নিয়ে বিম্বিসার নিজে পৌঁছে গেলেন তার রাজ্যের দরজায়। মগধে থাকাকালীন তথাগতর বাণী শুনে মহারাজা বিম্বিসার সহ মগধের অসংখ্য মানুষ এলেন ধম্ম এবং সংঘের স্মরণে। এই মগধেই সংঘে এসে যোগ দিয়েছিলেন সারিপুত্ত এবং মৌদ্গল্য। পরবর্তীকালে তারা দুজনেই তথাগতর প্রধান শিষ্য হয়ে উঠেছিলেন। মহারাজা বিম্বিসার সিংহাসনে থাকাকালীনই বুদ্ধের প্রভাবে সন্ন্যাসের প্রথম স্তরে প্রবেশ করেছিলেন। বৌদ্ধ শাস্ত্রে সেই স্তরের নাম সোতাপান্না। বর্ষাকালে সন্ন্যাসীদের পরিভ্রমণ করতে অসুবিধা হয়, তাই বর্ষাটা সাধারণত তারা একটা জায়গাতেই থাকেন, সেটাই রীতি। এই বর্ষাকালে শিষ্যদের নিয়ে মগধে পৌঁছেছিলেন বুদ্ধ। বিম্বিসারের অনুরোধে তাই সেই বর্ষাটা মগধেই কাটিয়েছিলেন তিনি। তাকে গোটা একটি বন উপহার স্বরূপ দিয়েছিলেন মহারাজা। পরবর্তীকালে সেখানে এসেই বর্ষা কাটাতেন গৌতম বুদ্ধ। এই মগধেই এক আশ্চর্য ঘটনা ঘটেছিল জানেন। এই মহারাজা বিম্বিসারেরই অন্যতম প্রধানা মহিষী ছিলেন মহারানী খেমা।
তিনি পরমা সুন্দরী, কাজেই রূপের এবং যশের অহংকার ছিল তার খুব। বুদ্ধকে তিনি পছন্দ করতেন না মোটেও, কারণ সৌন্দর্যের প্রতি বুদ্ধের কোনো টান নেই। তবে মহারাজের কথায়, মানে বিম্বিসারের কথায়, বুদ্ধের সংঘের প্রতি তার কৌতূহল জন্মেছিল একটু, কারণ তিনি শুনেছিলেন সংঘ খুব সুন্দর, আর সুন্দরের প্রতি সেই রানীর আকর্ষণ ছিল বরাবর। সেই জন্যেই রানী এলেন এবার বুদ্ধের দরবারে। শোনা যায় দূর থেকে তাকে দেখেই বুদ্ধ তার ক্ষমতা বলে সেই মুহূর্তে এক পরমা সুন্দরী নারীকে সৃষ্টি করেছিলেন। সেই নারীর জৌলুস দেখে রানী তো হতবাক। সেই রানীর জৌলুসের কাছে মহারানী খেমার সমস্ত সৌন্দর্য একেবারে ম্লান হয়ে গিয়েছিল। রানী বিস্ময়ে বিমূঢ় হয়ে গেলেন। এমনও হয়? ধীরে ধীরে রানীর চোখের সামনে এবার সেই রূপসী একটু একটু করে বৃদ্ধ হতে লাগলো। আস্তে আস্তে তার চুল সাদা হয়ে গেল, চামড়ায় কুঞ্চন এলো, মুখে বলিরেখা ফুটে উঠল, ক্রমশ তার আকৃতি হলো কুৎসিত, আর তারপরে তার চামড়া খসে গিয়ে শুধু কয়েকখানা হাড় পড়ে রইল, বাকি সবটা পরিণত হলো ছাই ভস্মে। এবার এবার মহারানীর চৈতন্য হলো, জানেন। তিনি বুঝলেন তার নিজেরও ভবিষ্যৎ তো ঠিক এই রকমই। এবার সমস্ত অনিচ্ছা অতিক্রম করে তিনি বুদ্ধের বাণী শুনতে তৈরি হলেন। কালক্রমে তিনি সংঘেও যোগ দিয়েছিলেন। তিনি বেছে নিয়েছিলেন ভিক্ষুণীর জীবন। কঠিন তপস্যায় তিনিও একটা সময় অর্হৎ হয়ে উঠেছিলেন, ভাবতে পারেন। সিদ্ধার্থ বুদ্ধ হয়ে ওঠার পরে তাকে তার পূর্বাশ্রমে একবার অন্তত ফিরিয়ে আনতে নবার নজন দূত পাঠিয়েছিলেন তার বাবা শাক্যরাজ শুদ্ধোদন। তবে প্রত্যেকবার দূতেরা গিয়ে বুদ্ধের মুখ থেকে ধম্মকথা শুনে ইহজগতের সব ভুলে সন্ন্যাসী হয়ে গিয়েছিলেন। বুদ্ধকে ফেরানোর কথা তাদের আর কারুর বলাই হয়নি। রাজা শুদ্ধোদন অবশেষে পাঠালেন বুদ্ধের এক বাল্য সঙ্গীকে, কালদাইন তার নাম। তথাগতর অমৃতময় বাণী শুনতে শুনতে তিনিও সন্ন্যাসী হয়ে গেলেন। তবে রাজা শুদ্ধোদনের আমন্ত্রণটা জানাতে ভুললেন না। তখন শীত আসছে, সবে মগধে বর্ষা কাটিয়ে আবারও ভ্রমণে বেরিয়েছেন Tathagata. বাল্যসঙ্গীর মুখে তার বাবার আমন্ত্রণ বার্তা পেয়ে সশিষ্য কপিলাবস্তুর দিকে চললেন গৌতম বুদ্ধ। সে রাজ্যে পৌঁছতে পৌঁছতে দিন গড়িয়ে রাত হলো। সকালে এসে থামলেন নয়াগ্রোধা নামে এক বাগানে। এই বাগানেই রাত কাটাবেন বলে ঠিক করলেন। খবর পেয়ে বহু লোকজন নিয়ে রাজা শুদ্ধোদন নিজেই চলে এলেন তার ছেলেকে প্রাসাদে নিয়ে যেতে। কিন্তু ফিরবেন কে?
রাজকুমার সিদ্ধার্থ যে আর নেই। রাজবাড়ির আতিথেয়তা সবিনয়ে প্রত্যাখ্যান করলেন Tathagata. শুধু তাই নয়, পরের দিন সকালে ভিক্ষার সন্ধানে কপিলাবস্তুর দ্বারে দ্বারে ঘুরতে লাগলেন বুদ্ধ আর তার শিষ্যরা। খবর শুনে শাক্যরাজ শুদ্ধোদন অসম্ভব ক্ষুব্ধ হয়ে গেলেন, খুব রেগে গেলেন তিনি। এ যে তার বংশের অপমান, সে বার্তা সরাসরি শোনানো হলো বুদ্ধকে। আসলে তখনও পর্যন্ত শাক্যরাজ শুদ্ধোদন মনে মনে ভেবেছিলেন তার ছেলে নিছকই একজন পরিভ্রমণকারী সন্ন্যাসী মাত্র। বুদ্ধ কিন্তু সে কথা বুঝেছিলেন। এরপর তিনি দৈবী ক্ষমতা বলে নিজের শরীর থেকে পঞ্চভূত অর্থাৎ মাটি, আকাশ, বাতাস, জল আর আগুন আলাদা করে দেখালেন। রাজা আর তার পারিষদেরা একেবারে সেসব দেখে চমকে গেলেন। তখন বুঝতে পারলেন তাদের সিদ্ধার্থ সাধারণ সন্ন্যাসী মাত্র নয়, অসীম ক্ষমতার অধিকারী। এবার বুদ্ধ বোঝালেন তার সংঘের নিয়মই হচ্ছে ভিক্ষান্নে জীবন ধারণ। রাজা শুদ্ধোদনের সমস্ত ক্ষোভ এবার আস্তে আস্তে চলে গেল। তিনি বুঝতে পারলেন তার বংশের উত্তরাধিকারী সিদ্ধার্থকে আর পাওয়া সম্ভব নয়। এবার তিনি গৌতম বুদ্ধের সমস্ত সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হলেন। তবে সেই সঙ্গে আমন্ত্রণ জানালেন বুদ্ধ এবং তার শিষ্যরা যেন পরের দিন রাজবাড়িতে ভিক্ষা গ্রহণ করতে আসেন তার জন্য। শিষ্য সমেত রাজবাড়িতে এলেন Tathagata এর পরের দিন। সেই দিন সেখানেই তারা খেলেন। তারপর শুরু হলো ধম্মশিক্ষা। রাজা শুদ্ধোদন অবশ্য সন্ন্যাস কখনো গ্রহণ করেননি, কিন্তু বুদ্ধের মুখে ধম্ম কথা শুনে রাজা বিম্বিসারের মতো তিনিও ধম্মপথ অনুগামীর প্রথম স্তরে প্রবেশ করেছিলেন। সেই স্তরের নাম সোতাপান্না। রাজা শুদ্ধোদনের সঙ্গে রানী মহাপ্রজাপতিও ধম্মপথের পাঠ নিয়েছিলেন সেই দিন ওই সভা থেকেই। এখানে বলে রাখি, এই মহাপ্রজাপতি রাজকুমার সিদ্ধার্থের মাসি এবং রাজা শুদ্ধোদনের দ্বিতীয় স্ত্রী। সিদ্ধার্থের জন্মের সময় মা মায়াদেবী মারা যাওয়ার পরে এই রানী মহাপ্রজাপতি তাকে মানুষ করেছিলেন। সেই ধম্মসভায় উপস্থিত ছিলেন সকলে, শুধু একজন ছাড়া, তিনি যুবরানী যশোধরা। রাজকুমার সিদ্ধার্থের জীবন সঙ্গিনী তিনি। তখনও তিনি একান্তে নিজের ঘরে ভূমিশয্যায় রয়েছেন। সে শূন্যতা স্বয়ং বুদ্ধেরও দৃষ্টি এড়ায়নি। এবার উঠলেন Tathagata, চললেন অন্তঃপুরের দিকে। সঙ্গে শুধুমাত্র রাজা শুদ্ধোদন, সারিপুত্র এবং মৌদ্গল্য। ধীর পায়ে অন্দরের দরজার সামনে এসে দাঁড়ালেন তিনি। তার এক সময়ের ফেলে যাওয়া ঘরে আবার ফিরে এসেছেন গৌতম বুদ্ধ। বাঁধ ভাঙা চোখের জলে বুদ্ধের চরণে সাষ্টাঙ্গে প্রণাম করলেন যশোধরা। সময়ের কাঁটা থমকে গেল কপিলাবস্তুর রাজপ্রাসাদে। কিন্তু তিনি কি শুধুই তার পূর্বাশ্রমের স্ত্রী, মগধ রাজ্যের যুবরানী? বাঁধ ভাঙা চোখের জলে বুদ্ধের চরণে সাষ্টাঙ্গে যিনি প্রণাম করলেন, সেই যশোধরা আসলে কে? যশোধরার প্রকৃত পরিচয়ও আমরা বলবো বই কি, তবে আজ নয়, আগামী পর্বে। সঙ্গে থাকুন বন্ধুরা, শুনতে থাকুন এক চিরায়ত শান্ত আলোক পথের বর্ণনা, গৌতম বুদ্ধের জীবন কাহিনী Tathagata. আর হ্যাঁ, শুনছেন Pastel Entertainment presents Pastel Spiritual, আমার আপনার সববার ভালো থাকার ঠিকানা।